আমি যখন আনতে গেলাম, তারে দেখে ফিরে এলাম, সে যখন চলে গেল, তখন তারে নিয়ে এলাম। সঠিক উত্তর বৃষ্টি ও পানি। উপরের চাপ নিচে চাপ মধ্যেখানে চেরোয় সাপ, বলো তো কি?
সঠিক উত্তর জিহ্বা। আমি যাকে মামা বলি বাবা ও বলে তাই, ছেলেও মামা বলে মা ও বলে তাই, বলো তো কি? সঠিক উত্তর চাঁদ। উপর থেকে পড়ল বুড়ি রঙিন জামা গায়ে, যে পায়ে সে ঘরে নিয়ে রস করে খায়, বলো তো কি? সঠিক উত্তর তাল। আমি তুমি একজন দেখবে একই রূপ, আমি কত কথা কই তুমি কেন চুপ? সঠিক উত্তর ছবি। এপারে ঢেউ ওপারে ঢেউ, মধ্যেখানে বসে আছে বুড়ো বেটার বউ, বলো তো কি? সঠিক উত্তর শাপলা। আত্মীয়রা বসাতে পারে না ভাগ, চোরে করতে পারে না চুরি, দান করলে হয় না ক্ষয়, বলো তো দেখি কোন জিনিস হয়? সঠিক উত্তর জ্ঞান। ইরিং বিরিং তিরিং ভাই, চোখ দুটি তার মাথা নাই, আছে দুটি বাঁকা হাত, পানিতে বসে খায় ভাত, বলতো কি? সঠিক উত্তর কাকড়া। এক গোছা দড়ি গোছাতে না পারি, বলতো কি? সঠিক উত্তর রাস্তা। উপর থেকে এলো পাখি সাদা কাপড় পরে, ভোজনে বসলে পাখি মাছ ধরে মারে, বলো তো কি?
সঠিক উত্তর বক।
কম দিলে যায় না খাওয়া, বেশি দিলে বিষ। মা বলেছে বুঝে শুনে তারপরেতে দিস.
সঠিক উত্তর লবণ। একটা বিয়ে বাড়িতে অনেক মানুষকে নিমন্ত্রণ করা হলো, কিন্তু কাউকে ঢুকতে দেওয়া হলো না কেন? কারণটা হলো এখানে কাউ মানে হলো গরু। বলতে পারবেন এমন কি জিনিস আছে যা জন্ম থেকে বুড়ো? উত্তরটা হলো আমাদের হাতের বুড়ো আঙ্গুল। ভারতের এমন একটা শহরের নাম বলুন যাকে সোজা অথবা উল্টো যেমনভাবেই লিখবেন একই থাকবে ভারতের এমন। শহরটির নাম হলো কটক। প্রশ্নের মধ্যে উত্তর লুকিয়ে আছে। রামবাবু পেশায় একজন ভিক্ষুক। তিনি ভিক্ষা করে যা পান তাই খেয়ে জীবনযাপন করেন। এখানে প্রশ্ন হলো রামবাবু কোথায় ভিক্ষা করেন? সঠিক উত্তর হলো জাপান।